সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তবে আমরা একটা বিশেষ কারণে নরসিংদী শহরে আসছিলাম। ভাবলাম আপনাদের জন্য এই শহরটা কেমন হবে তাই দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন যে একটি একটা মোড়, এই তিন মাথার মোড়ে, এটাও কিন্তু একটা বিশেষায়িত। তবে হচ্ছে যে আমরা নরসিংদী শহরে এসে আসলে যেটা ভেবেছিলাম তার থেকে দ্বিগুণ আমরা পেয়েছি আর কি। কারণ হচ্ছে যে আমরা ভেবেছিলাম নরসিংদী শহর হয়তো বা খুবই যানজট এবং কোলাহলযুক্ত শহর, তবে এই শহরটা কিন্তু পুরাই একদম মাখনের মতো, যেটাকে একদম কোলাহল মুক্ত করে তুলেছে। আর এই শহর আপনারা দেখতেই পারতেছেন যে চারপাশে একদমই সবুজে ঘেরা আর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, আর রাস্তাগুলো একদমই নতুন। এর আগে যখন আমরা আসছিলাম তখন রাস্তাগুলো অনেক ভাঙা ভাঙি ছিল আর দেখতে অতটা ভালো ছিল না, তবে এখন দেখতে পারতেছেন রাস্তাগুলো একদম অতুলনীয় এবং অনেকটা সুন্দর। আর সামনে এটা হচ্ছে রজনীগন্ধা মোড়, এটাই হচ্ছে বিশ্ববিখ্যাত সেই নরসিংদীর মোড়টা। এই দেখতে পাচ্ছেন রজনীগন্ধা সুন্দর করে ফুল, যা সিমেন্ট বালু দিয়ে একটা আকৃতি দিয়েছে, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। তবে যদি কেউ আসেন তবে অবশ্যই এখানে দাঁড়িয়ে একটা সেলফি অথবা ছবি এবং ভিডিও করে যেতে পারেন। কারণ হচ্ছে এই রজনীগন্ধা ফুলগুলো দূরে থেকে বা ছবি তুললে অনেকটাই সুন্দর লাগে, যা আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। যাই হোক, আমরা নরসিংদী চলে আসছি আর নরসিংদী শহর দিয়ে ঘুরতেছি। কোনো একটা কারণ আমাদের যেহেতু যে উদ্দেশ্যে আসছিলাম সেই উদ্দেশ্য আসলে সফল হয়ে গেছে। এখন আমরা হচ্ছে নরসিংদী থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। আর এই রাস্তাগুলো দেখানোর জন্য বা শহরটা দেখানোর জন্য আপনাদেরকে আমি চেষ্টা করতেছি। আর নরসিংদী শহর হচ্ছে ঢাকা বিভাগে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা সদর। মেঘনা নদীর তীরে অবস্থিত একটি সমৃদ্ধ জনপদ। এর ভৌগোলিক অবস্থান, ঐতিহাসিক পটভূমি, অর্থনৈতিক গুরুত্বপূর্ণ এবং সাংস্কৃতিক বৈচিত্র্য এটিকে বাংলাদেশের মানচিত্রে একটি বিশেষ স্থান দিয়েছে। আর নরসিংদী শহর পঁচিশ পয়েন্ট একষট্টি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তীর্ণ। এটি থাকা এটি ঢাকা থেকে প্রায় বাউন্ন কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। মেঘনা নদী এই শহরের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে, যা এর প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করেছে এবং কৃষি ও যোগাযোগ ব্যবস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও পুরাতন ব্রহ্মপুত্র নদ এবং আড়িয়াল খা নদ এবং হাড়িখোড়া নদী এবং মেঘনার অসংখ্য শাখা প্রশাখা নরসিংদীতে ভূমিতে উর্বর করেছে। এখানকার মাটির মূলত পলি মাটি, যা কৃষিকাজের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ উপযোগী উপযোগী পালন করে এবং শুল্ক মৌসুমে যেমন এক রূপ বর্ষার অপরূপ আর এক রূপ। এবং এর চারপাশে বর্ষার নদীগুলো যখন পানিতে টইটম্বুর থাকে তখন নরসিংদী যেন সবুজ আর জলের একাকার হয়ে যায়, বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য ধারণ করে।
নরসিংদীতে নামের উৎপত্তি নিয়ে প্রচলিত আরও দুটি প্রধান মত আছে। এর অনুসারে প্রাচীনে আপনারা দেখে নিতে পারেন ইতিহাসের জায়গায়। আর নরসিংদী যদি আপনারা আসতে চান, তার এর আশেপাশে যে সাংস্কৃতিক বা বিভিন্ন যোগাযোগের ব্যবস্থা আছে এবং এর আশেপাশে যে ঐতিহাসিক স্থানগুলো আছে তার মধ্যে হচ্ছে ড্রিম হলিডে পার্ক, যা ঢাকা সিলেট মহাসড়কের পাশে অবস্থিত। এটি একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। বিভিন্ন রাইড, ওয়াটার পার্ক এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এটি দর্শনার্থীদের কাছে আকর্ষণীয়। আরেকটা আছে আড়াই হাজার বছরের পুরনো ওয়ারি বটেশ্বর দুর্গম গাড়ি, একটি নরসিংদী জেলা বলাহল উপজেলা অবস্থিত। প্রত্নতাত্ত্বিক গবেষণায় এখানে প্রাচীন নগর সভ্যতা নিদর্শন আবিষ্কৃত হয়েছে, যা বাংলাদেশের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটি বাংলাদেশের প্রাচীনতম এবং প্রত্নতাত্ত্বিক স্থানগুলোর মধ্যে অন্যতম। তবে বলা বা জমিদার বাড়ি, এটি একটি ঐতিহাসিক জমিদার বাড়ি যা স্থাপত্যশীলের জন্য বিখ্যাত। এবং আরেকটা আছে হচ্ছে আলী আজম স্কুল ও কলেজ, এটি জেলার অন্যতম প্রাচীন এবং ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এবং মেঘনা নদীর পার, সন্ধ্যায় মেঘনা নদীর পাড়ে আসলে মনোরম স্থান এবং মানুষের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসে। হাতিয়ারতি বাজার, ঐতিহাসিক এই বাজারটি স্থানীয় সাংস্কৃতিক এবং অর্থনৈতিক একটি প্রতিচ্ছবি। আপনারা যদি আসেন এসব বাজারে বা এসব ঐতিহাসিক স্থানগুলোতে, তাহলে আপনারা দেখতে পারবেন যে এই স্থানগুলো আসলে কতটা সুন্দরময় এবং কতটা সুন্দরভাবে গড়ে তুলেছে। আগে এই নরসিংদী শহরগুলো বা রাস্তার যে ধারণগুলো ছিল সেগুলো কিন্তু কয়েকজন পুরাতন এবং ভাঙাভুঙি ছিল। তবে এখন আমি এসে তো অবাক, যখন আমি এর আগে আসছিলাম তখন এই রাস্তাগুলোর পরিবেশ এত সুন্দর ছিল না। রিসেন্টলি এই রাস্তাগুলো সংস্কার করে খুব উন্নত এবং পরিবেশ বান্ধব সৃষ্টি করেছে। আর আগে এই রাস্তার ধারে বিশেষ করে ময়লার স্তূপ ছিল, তবে এখন আর এগুলো দেখা যায় না। এগুলো শহরের বাইরে ওরা হচ্ছে ফেলার ব্যবস্থা করে। যাই হোক, আমরা কথা বলতে বলতে কিন্তু সরাসরি চলে আসলাম হচ্ছে ঢাকা মহাসড়ক, ঢাকা সিলেটের মহাসড়কের পাশ দিয়ে পাশে চলে আসলাম। এই এই রাস্তা দিয়ে কিন্তু সিলেটের সিলেট জেলায় যাওয়া যায়। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে ডান পাশ দিয়ে হচ্ছে চলে গেছে হচ্ছে আমরা যেখান দিয়ে আসলাম নরসিংদী জেলা শহরের মধ্যে যেতে পারবেন। প্লাস হচ্ছে আপনারা ওই সিলেট মহাসড়ক দিয়েও জেলা শহরে ঢুকতে পারবেন। আর বাম পাশ দিয়ে চলে যাবেন হচ্ছে লোকা ঢাকা মহাসড়কের রাস্তাটি। আর এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, কিছু কিছু জায়গায় ভাঙা আছে, সেগুলো সংস্কারের কাজ চলতেছে। আর দেখতে পারতেছেন যে আকাশে মেঘ কালো হয়ে গেছে, হয়তোবা এই রোদের মধ্যে যা হতে পারে জমা এবং মেঘ নামতে পারে। আর এটা হচ্ছে বাস কাউন্টারগুলো দেখতে পারতেছেন। এই বাস কাউন্টারগুলো অসৌন্দর্যময় হলেও এর যাত্রী এবং বাসগুলো কিন্তু খুবই সুন্দর এবং টাইম মেনটেন করে এর বাসগুলো হচ্ছে চলে ঢাকা থেকে সিলেট এবং নরসিংদী এই রাস্তায় কিন্তু খুবই সুন্দরভাবে এবং টাইম মেনটেন করেই এই চলে। এরা আমরা সবশেষে একটি কথা বলতে পারি, নরসিংদী শহর তার সমৃদ্ধ ইতিহাস, ঐতিহাসিক সংস্কৃতি এবং গতিশীল অর্থনৈতিক কারণে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টিল then take care.